সুপ্রভাত, জুম্মা মোবারক। ও, পিঠে ব্যথা করে তাই শুয়ে আছি, ফ্লোরে শুয়ে আছি। দেখো খাট খালি পড়ে আছে, খাট খালি পড়ে আছে, আর আমি ফ্লোরে শুয়ে আছি। ভাঙা মেরুদণ্ডের ব্যথা, এটা স্বাধীনতার ফসল। কিন্তু যদি দেশ স্বাধীন হতো সত্যিকার অর্থে, অর্থনৈতিক মুক্তি আসতো, প্রতিটি মানুষ সুখে শান্তিতে নিরাপদে জীবনযাপন করতে পারত, দুই বেলা অন্তত পেট ভরে খেতে পারত, তাইলে সুখে শান্তি, মনে শান্তি পেতাম, মরেও শান্তি পেতাম, তাই না? এই যে দেখো চুয়ান্ন বছর যাবৎ এই ব্যথা, অনেক ব্যথা। আর দেখি আজকে দুই দিন থেকে শুধু প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা, শতভাগ মিথ্যা রে ভাই। বলে কি ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে, এই সেই কত কিছু, শেখ হাসিনা এসে গেছেন। ভাই ভাই রে ভাই, বাঙালির মতো এত মিথ্যুক, হিটলারের যে গোয়েবলস, গোয়েবলসের সূত্রকে হার মানাইয়েছে। গোয়েবলের মতো মিথ্যুক ধোকাবাজ প্রতারক যে মিথ্যার কারখানা বানাইছিল, মিথ্যার ফ্যাক্টরি বানাইছিল, তার তাকে হারাইয়া দিছে বাঙালিরা রে ভাই। সবাই, শুধু এক পক্ষ না, সকল পক্ষই মিথ্যা প্রপাগান্ডা করে। ডক্টর ইউনূস সাহেব সুইজারল্যান্ডে এসেছেন, অনেক অনেক ভালো ভালো প্রস্তাব করছেন। তিনি পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষদের সাথে কথা বলেছেন। সবাই তার সাথে খুব আন্তরিকতার সাথে কথা বলছে। বাংলাদেশকে সহযোগিতা করতে সবাই আগ্রহী। আমি আশা করি যদি ডক্টর ইউনূস ওই নির্বাচন ফির্বাচন ওইসব ভুলে যাও তোমরা, তাকে পাঁচ বছরের জন্য আমি ক্ষমতায় এনেছি। ওকে, এখন আমি বলবো যে বাংলাদেশে এই বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দিব ডক্টর ইউনূসকে, আর ইয়াং ছেলেপেলেদেরকে বানিয়ে দিব প্রাইম মিনিস্টার। বুড়া সচিব কিছু থাকবে অভিজ্ঞতা সম্পন্ন, বাকি যেগুলো ল্যাভেন্ডিশ, ওল্ড হ্যাকার্স, ওদেরকে ভাগাইয়া দেব।
স্বাস্থ্যমন্ত্রী বানাবো আমার ছোট বউকে, কারণ সে ডাক্তার, ডাক্তার হতে হবে স্বাস্থ্যমন্ত্রী। কী কও? ওইসব উপদেষ্টা পরিষদ টরিষদ বাতিল, সরকার গঠন করতে হবে। আমাদের চুপ্পু ভাইকে বলবো আপনি যান, বহুদিন প্রেসিডেন্ট ছিলেন, বঙ্গভবন জেলখানা, এখানে থাকার দরকার কি? আপনি পাবনা যান, পাবনা চলে যান, পাবনা গিয়ে ঘুরে ফেরেন। যদি বেশি আপনার মাথা নষ্ট হয়ে যায়, পাবনা তো মেন্টাল হাসপাতাল আছে, সেখানে ঢুকাইয়ে দেওয়া হবে, ঠিক আছে? বঙ্গভবনটা ছাড়িয়ে দেন ডক্টর ইউনূস সাহেবকে, উনি ওনার মতো করে কাজ করুক। পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ স্বনির্ভর হয়ে যাবে। ইয়াস, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম সেরা ধর্ম। ইঞ্জিনিয়ার হরিদাস শিফন জানতে চায় আমার ছোট বউ কোথায় আছে। আমি এই কথা তোমার কাছে বলবো, আমার ছোট বউ কোথায় আছে? হ্যাঁ, বড় বউ কোথায় আছে এটা বলতে পারি, কারণ বড় বউ বুড়ি হয়ে গেছে, তাই না? বড় বউকে নিয়ে আমার কোনো ভয় নাই, চিন্তা নাই, বুড়ি বেড়ি। কিন্তু ছোট বউয়ের খবর বলবো না। No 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 no, এটা জিজ্ঞেস করা বোকামি, তাই না? তুষার লস্কর, কি কও? যে কথা কইতাছি হেডি কও। ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য আনছি, ছয় মাস চলতেছে, আরও সাড়ে সাড়ে চার বছর তোমরা পদ ছেড়ে দাও। ডক্টর ইউনূসকে আমি প্রেসিডেন্ট হিসাবে দেখতে চাই। ইয়াস, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জুম্মা মোবারক। সবাই নামাজ পড়তে যাও, জুমার নামাজ পড়তে যাও। যারা বাংলাদেশে যেসব হিন্দু আছে, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মুসলমান হয়ে যাও। সবার নুনুর মাথা কেটে সবাই মুসলমান হয়ে যাও, ওকে? এটা ইসলামিক রাষ্ট্র, মুসলমান ছাড়া কেউ থাকতে পারবে না।